আমাদের রাজ্য মেলা খেলার রাজ্য নামে পরিচিত। বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন বিরোধী দলের নেতা থেকে শুরু করে বিভিন্ন মানুষ কিন্তু এই কথাই বলে থাকেন। তবে আদতে কি আমাদের রাজ্য সত্যি মেলা খেলা উৎসবের রাজ্যে পরিণত হয়েছে, যেখানে শহীদ দিবসও নাকি উৎসব? হঠাৎ করে কেন এই কথা বলছি ভাবছেন নিশ্চয়। না, আমি কোনো মন গড়া কথা বলছি না, এই কথাটাই বারংবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে আমাদের রাজ্যের শাসক দল। কি হয়েছে সেটাই আপনাদের বলবো। নমস্কার, আমি সানিয়া, the news বাংলায় আপনাদের সকলকে স্বাগত।
বছর ঘুরতে না ঘুরতে ছাব্বিশে নির্বাচন, এবং ঠিক ছাব্বিশে নির্বাচনের আগে এটা শেষ একুশে জুলাই, সেটাকে মাথায় রেখে ইতিমধ্যে কিন্তু শাসক দলের তরফ থেকে প্রস্তুতি শুরু হয়ে গেছে। গত রবিবার থেকে মঞ্চ ভরা হচ্ছে এবং তারপরে সেই মোতাবেক আজকে খুঁটি পুজো করা হয়েছে। হ্যাঁ, খুঁটি পুজো প্রত্যেক বছরে কিন্তু একুশে জুলাইয়ের আগে খুঁটি পুজো হয়। এবার প্রশ্ন হলো, খুঁটি পুজো সাধারণত আমরা দুর্গা পুজোর আগে দেখতে পাই, একেবারে উৎসবের আমেজে কিন্তু এই খুঁটি পুজো হয়। সেই জায়গা থেকে দাঁড়িয়ে কেন ঠিক এই একুশে জুলাইয়ের আগে প্রত্যেক বছর খুঁটি পুজো করা হয়, এই নিয়ে কিন্তু প্রতি বছর বিভিন্ন প্রশ্ন ওঠে।
এ বাড়িতে করাবে, এটা বাড়িতে করাবে।
আমারও প্রশ্ন ঠিক একই, এই একুশে জুলাই এটাকে তো আমরা শহিদ দিবস হিসাবে জানি। একেবারে উনিশশো তিরানব্বই সালের যে ঘটনা, পুলিশের গুলিবিদ্ধ হয়েছিলেন তেরো জন ব্যক্তি, ঠিক যেই জন্য প্রত্যেক বছর তৃণমূল কংগ্রেসের তরফ থেকে এই একুশে জুলাইয়ের সমাবেশ করা হয়। ঠিক সেই শহিদ দিবসটাকে কেন উৎসবে পরিণত করা হচ্ছে, কেন খুঁটি পুজো করা হবে? একেবারে খুঁটি পুজো অর্থাৎ আমরা প্রত্যেকবারই দেখতে পাই দুর্গা পুজোর আগে যেটা হয়, একেবারে উৎসব। তাহলে শহিদ দিবস এবং উৎসব কি এক? এই প্রশ্ন কিন্তু আমার মনেও থেকে যাচ্ছে। একেবারে এই নিয়ে কথা বলেছিলাম তৃণমূল।
দাদা, আমরা ধর্মতলায় আজকে একুশে জুলাইয়ের খুঁটি পুজো দেখতে পেলাম। খুঁটি পুজো তো দুর্গাপুজোর আগে হয়, তাহলে কি এই যে শহিদ দিবস যেটা আমরা একুশে জুলাই জানি, সেটা কি উৎসবে পরিণত হয়েছে?
যারা জানে না তারা এই কথা বলে। আমরা যখনই কোনো কাজ করি, আমরা আমাদের ভূমিকে মা হিসাবে পুজো করি। তার উপরে যখন কোনো কাজ করি, আমরা মায়ের কাছে বলি যে তোমার উপরে আমি আঘাত করছি, তুমি আমাদেরকে ক্ষমা করো। এটা হলো ভূমি পুজোর নিয়ম। প্রতি বছরই যখন আমরা স্টেজ করি তার ভূমি পূজন করি, এবারও হচ্ছে। তা না জানার অজ্ঞতার নিদর্শন।
রাজনীতিতে সবসময়, রাজনীতি তো ভোটের লড়াই আলটিমেটলি, এবং রাজনীতিতে ভোটের লড়ে রাজনৈতিক দল মানুষের কাজ করার জন্য। সুতরাং যে কোনো রাজনৈতিক কার্যক্রমেরই শেষ পর্যন্ত একটা তো রাজনৈতিক ফলাফল থাকে, কিন্তু একুশে জুলাই সম্পূর্ণভাবে গণতন্ত্র রক্ষার যে আন্দোলন, সেই আন্দোলনের শহীদদের স্মরণ করা, গণতন্ত্রকে বাঁচাবার লড়াইকে স্মরণ করা আর তাদের আত্মবলিদানকে স্মরণ করা।
দু হাজার ছাব্বিশ বিধানসভার আগে শেষ একুশে জুলাই এবং দু হাজার ছাব্বিশে যখন মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের মতো পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হবে, তার আগেও এটা শেষ একুশে জুলাই। কাজে আমরা জানি যে প্রত্যেক বছরের রেকর্ড এবার ভেঙে যাবে, ছাপিয়ে যাবে এবং সমগ্র পশ্চিমবঙ্গ থেকে লক্ষ লক্ষ মানুষ ধর্মতলায় একুশে জুলাই সোমবার উপস্থিত হবে এবং ধর্মতলা একটি জনপ্লাবন, একটি জনসমুদ্রে পরিণত হবে।
শুনলেন একেবারে তৃণমূলের তরফে কি বলা হচ্ছে? এই নিয়ে কিন্তু বিরোধীরা বারংবার প্রশ্ন তুলেছে, একেবারে সরাসরি প্রশ্ন রেখেছে যে একুশে জুলাই যেটাকে শহিদ দিবস হিসাবে মুখ্যমন্ত্রী নিজেই বলেন, একেবারে শহিদ দিবস পালন করেন প্রত্যেক বছর। তিনি বলেন যে সেই তেরো জনের মৃত্যু নিয়ে তিনি দুঃখিত, তার জন্য প্রতি বছরের ন্যায় দিবস সমাবেশ করে এই একুশে জুলাই করা হয়। সেই একুশে জুলাই কি আদতে শহিদ দিবস নাকি কোথাও গিয়ে সেটা একেবারে আহ নির্বাচনের আগে কেবলমাত্র ভোট নিয়ে একাট্টা করা, ভোট একাট্টা করে হাতিয়ার হয়ে গেছে, সেই প্রশ্ন কিন্তু সরাসরি বিরোধীদের তরফে করা হচ্ছে। এবং আরেকটা প্রশ্ন উঠছে, সত্যিই কি এই শহিদ দিবস আমাদের রাজ্যে একটা উৎসবে পরিণত হয়েছে? আমাদের রাজ্যে বিভিন্ন ক্ষেত্রে প্রথমে যেটা থেকে শুরু করেছিলাম যে মেলা খেলার রাজ্য, বিভিন্ন ক্ষেত্রে কিন্তু একেবারে এই উৎসব হিসাবেই পালন করা হয় যে কোনো ঘটনার ক্ষেত্রে, একেবারে বাংলা স্লোগান হয়ে দাঁড়িয়েছে খেলা হবে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকে এই মানে আজকের দিনে দাঁড়িয়ে এই শহিদ দিবসটাও কি সত্যি উৎসবে পরিণত হয়েছে? এই নিয়ে আপনারা কি ভাবছেন? আপনাদের গুরুত্বপূর্ণ এবং মূল্যবান মতামত অবশ্যই আমাকে জানাবেন the news Bangla comment section, এবং দেখতে থাকুন the news Bangla.